সারা পশ্চিমবঙ্গ ব্যাপী উত্তাল হয়েছে সন্দেশখালির ঘটনা নিয়ে। এতদিন ধরে সেখানে শেখ শাহজাহান এবং তার টিম, সমস্ত সেখানকার মহিলারা বেড়মজুর, জেলিয়াখালি, ঝুপখালি, পুরো সন্দেশখালি জুড়ে, বসিরহাট জুড়ে তারা বলাৎকার করেছে, তারা ধর্ষণ করেছে, তাদের ওপর অত্যাচার করেছে। আর আজকে তাকে অস্বীকার করার জন্য তৃণমূল, অর্থাৎ এই সরকার, সরকার আজকে সেই মহিলাদের ওপর বলাৎকার করছে, ধর্ষণ করছে। তাদের ওপর যে কী নৃশংস অত্যাচার হয়েছে, সেই অত্যাচার সেখানে না গেলে, মা বোনেদের কাছে না শুনলে সেই মধ্যযুগীয় বর্বরতার কথা বিশ্বাস করা যায় না। আমরা সেখানে বারবার করে পৌঁছেছিলাম, আমাদের সেখানে বারবার করে আটকানো হয়েছিল যাতে আমরা সেই মহিলাদের কথা, সেই অত্যাচারী যারা হয়েছেন তাদের কথা আমরা শুনতে না পারি। তবুও আমরা সেখানে পৌঁছে গেছিলাম ঠিক এই বেড়মজুরে, ঝুপখালি, ধামাখালি একদম কাছাকাছি। সেখানে তারা বলছে যে সেখানকে সেখানে সুন্দরী মহিলা যারা আছেন তারা বাড়ির গৃহবধূ, তারা সেখানে বাড়িতে তার পরিবাররা রাখেন না। কেন রাখেন না? কারণ এই শেখ শাহজাহানের টিম, এই হারমাদরা তাদের বউদের যেভাবে শ্লীলতাহানি করে, যেভাবে ধর্ষণ করে, যেভাবে বলাৎকার করে, যেভাবে তাদের ডেকে নিয়ে যায়, শুধু তাদের নয়, তারপরে যদি কোনো পরিবার সেই নিয়ে কোনো আঙুল তোলে বা বাধা দেয়, তার স্বামী, তার পরিবারকেও বিভিন্নভাবে অত্যাচার করা হয়, অর্থাৎ তাদেরকে কিছু বলা যায় না। সেই জন্যই তারা সেখানে রাখে না, বাইরের বাড়ির বাইরে তারা অন্য রাজ্যে সেই পরিবার সমেত তার ছেলেদের পাঠিয়ে দিয়েছে।